আসসালামু আলাইকুম। আপনারা সকলে অবগত আছেন যে বাংলাদেশ রেলওয়েতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনার ট্রেড অ্যাপ্রেন্টিস নামে একটি পদ রয়েছে। সো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে ট্রেড অ্যাপ্রেন্টিস পদের কাজ কি। সো তার আগে কিছু ধারাবাহিক তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সো বাংলাদেশ রেলওয়েতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন পদ রয়েছে, ট্রেন এক্সামিনার, তারপর আছে ট্রেন কন্ট্রোলার, সো তারপর আছে ট্রাফিক অ্যাপ্রেন্টিস পদ, তারপর আছে আপনার ট্রেড অ্যাপ্রেন্টিস পদ। সো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে ট্রেড অ্যাপ্রেন্টিস পদের কাজ কি। তো তার আগে এখন জানিয়ে দেওয়া হবে ট্রেড অ্যাপ্রেন্টিস পদের বেতন কত এবং এই কততম বেতন প্রদান করা হবে। তবে এই পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন পদের নাম ট্রেড অ্যাপ্রেন্টিস। তো বেতন প্রদান করা হবে বিশতম গ্রেডে, যার বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা বেতন প্রদান করা হবে, যেখানে আপনার প্রার্থীর বয়স হতে হবে আঠারো হতে তিরিশ বছরের মধ্যে। তবে যে সকল প্রার্থীর বীর মুক্তিযোদ্ধা বা শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী ক্ষেত্রে আপনার সরকারি বিধি অনুযায়ী প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তবে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সো ট্রেড অ্যাপ্রেন্টিস পদে বাংলাদেশ রেলওয়ের এই পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সো মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে সকল জেলা হতে প্রার্থীগণ আবেদন করতে পারবেন বাংলাদেশ রেলওয়ে ট্রেড অ্যাপ্রেন্টিস পদে। সো এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে বাংলাদেশ রেলওয়ের যে ট্রেড অ্যাপ্রেন্টিস পদ রয়েছে সেই পদের কাজ কি। সো বোঝার সুবিধার্থে আমি আলাদাভাবে একটি লিস্ট তৈরি করে এখন আপনাদেরকে জানিয়ে দিব। বাংলাদেশ রেলওয়ে যে পদের নাম হলো ট্রেড অ্যাপ্রেন্টিস। তো ট্রেড অ্যাপ্রেন্টিস পদের কাজ কি? উত্তর, ট্রেড অ্যাপ্রেন্টিস পদের কাজ অনেকটা সহযোগী বা হেল্পারের মতো। রেলওয়ে স্টেশন বা ট্রেনের ওয়ার্কশপ টেকনিশিয়ানদের কাজে সাহায্য করাই হচ্ছে ট্রেড অ্যাপ্রেন্টিস পদের কাজ। সো বাংলাদেশ রেলওয়েতে ট্রেন স্টেশনে বা ট্রেনের ওয়ার্কশপ বা টেকনিশিয়ানদের সাথে আপনার সার্বিক সহযোগিতা করাই হলো ট্রেড অ্যাপ্রেন্টিস পদের মূল কাজ। সো একটি ট্রেনে যদি কোনো যান্ত্রিক ত্রুটি দেখা যায় তাহলে সেটি টেকনিশিয়ানদের সাথে মিলে ঠিক করার ব্যবস্থা করা। ট্রেড অ্যাপ্রেন্টিস পদগুলো শুধু যে রেলওয়েতে থাকে তা নয়, বিভিন্ন রকম জাহাজ, স্টিমার বা প্লেন শিল্পগুলোতেও ট্রেড অ্যাপ্রেন্টিস পদের লোক নিয়োগ দেওয়া হয়। সো সর্বোপরি কথা হলো বাংলাদেশ রেলওয়েতে যে ট্রেড অ্যাপ্রেন্টিস পদ রয়েছে, তো ট্রেন অ্যাপ্রেন্টিস পদে আপনার যেখানে আপনার ট্রেনে কোনো ধরনের যান্ত্রিক ত্রুটি বা সমস্যা দেখা দিলে তো আপনি টেকনিশিয়ানদের সাথে সমন্বয় করে বা তাদের সাথে একটু সার্বিক সহযোগিতা করাই হলো ট্রেড অ্যাপ্রেন্টিস পদের কাজ। সো আশা করি বুঝতে পারছেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।